আসসালামু আলাইকুম। আজকের গল্প পটলবাবু ফিল্মস্টার, সত্যজিৎ রায়। পটলবাবু সবে বাজারের থলেটা কাঁধে ঝুলিয়েছেন, এমন সময় বাইরে থেকে নিশিকান্তবাবু হাঁক দিলেন, পটল আছো নাকি হে? আগে হ্যাঁ, দাঁড়ান আসছি। নিশিকান্ত ঘোষমশাই নেপাল ভট্টাচার্য লেনে পটলবাবুর তিনখানা বাড়ির পরেই থাকেন। বেশ আমোদে লোক। পটলবাবু থলে নিয়ে বেরিয়ে এসে বললেন, কি ব্যাপার সকাল সকাল? শোনো, তুমি ফিরছ কতক্ষণে? এই ঘন্টাখানেক। কেন, তারপর আর বেরোনোর ব্যাপার নেই তো? আজ তো ট্যাগোরস বার্থডে। আমার ছোট শালকের সঙ্গে কাল নেতাজি ফার্মেসিতে দেখা হলো। সে ফিল্মে কাজ করে, লোক জোগাড় করে দেয়। বললে কি জানো, একটা ছবির একটা সিনের জন্য একজন লোক দরকার, যেরকম চাইছে বুঝেছ, বছর 50 বয়স, বেটে খাটো, মাথার টাক। আমার টক করে তোমার কথা মনে পড়ে গেল, তাই তোমার হদিস দিয়ে দিল। বলেছি সোজা তোমার সঙ্গে এসে কথা বলতে। আজ সকাল 10টা নাগাদ আসবে বলেছে। তোমার আপত্তি নেই তো? ওদের রেট হিসেবে কিছু পেমেন্টও দেবে অবশ্যই। সকালবেলা ঠিক এই ধরনের একটা খবর পটলবাবু আশাই করেননি। 52 বছর বয়সে ফিল্মে অভিনয় করার প্রস্তাব আসতে পারে, এটা তার মতো নগণ্য লোকের পক্ষে অনুমান করা কঠিন বই কি। এ যে এক্কেবারে অভাবনীয় ব্যাপার। কি হে, হ্যাঁ না না বলে ফেলো। তুমি তো অভিনয় টভিনয় করেছো এককালে, তাই না? হ্যাঁ, মানে না বলার আর কি আছে, সে আসুক, কথা টথা বলে দেখি। কি নাম বললেন আপনার শালার? নরেন, নরেন দত্ত। বছর 20 বয়স, লম্বা চেহারা। 10টা 10:30 নাগাদ আসবে বলেছে। বাজার করতে গিয়ে আজ পটলবাবু গিন্নির ফরমাস গুলিয়ে ফেলে কালো জিরের বদলে ধনে লঙ্কা কিনে আনলেন, আর নুনের কথা তো বেমালুম ভুলেই গেলেন। এতে অবশ্যই আশ্চর্য হবার কিছুই নেই। এককালে পটলবাবুর রীতিমতো অভিনয়ের শখ ছিল। শুধু শখ কেন, নেশাই বলা চলে। যাত্রায়, শখের থিয়েটারে, পুজো পার্বণে, পাড়ার ক্লাবে অনুষ্ঠানে তার বাধা কাজ ছিল অভিনয় করা। হ্যান্ডবিলে কতবার নাম উঠেছে পটলবাবুর। একবার তো নিচের দিকে আলাদা করে বড় অক্ষরে নাম বেরোলো তার। পরাশরের ভূমিকায় শ্রী শ্রীকান্ত রায় পটলবাবু, তার নামে টিকিট বিক্রি হয়েছিল বেশি। এমনও সময় গেছে এককালে। তখন অবশ্য তিনি থাকতেন কাঁচরাপাড়ায়, সেখানে রেলের চাকরি করতেন।
1934 সালে কলকাতার হাডসন অ্যান্ড কিম্বার্লি কোম্পানিতে আরেকটু বেশি মাইনের একটি চাকরি আর নেপাল ভট্টাচার্য লেনে এই বাড়িটা পেয়ে পটলবাবু সস্ত্রীক কলকাতায় চলে আসেন। কটা বছর কেটেছিল ভালোই। আপিসের সাহেব বেশ যত্ন করতেন পটলবাবুকে। 43 সনে পটলবাবু সবে একটা পাড়ার থিয়েটার দল গড়ব গড়ব করছেন, এমন সময় যুদ্ধের ফলে আপিসে হলো ছাঁটাই, আর পটলবাবু 9 বছরের সাধের চাকরিটি কর্পূরের মতো উবে গেল। সেই থেকে আজ অবধি বাকি জীবনটা রোজগারের ধান্দায় কেটে গেছে পটলবাবুর। গোড়ায় একটা মণিহারি দোকান দিয়েছিলেন, সেটা বছর পাঁচেক চলে উঠে যায়। তারপর একটা বাঙালি আপিসে কেরানিগিরি করেছিলেন কিছুদিন, কিন্তু বড় কর্তা বাঙালি সাহেব মিস্টার মিটারের ঔদ্ধত্য আর অকারণ চোখ রাঙানি সহ্য করতে না পারায় নিজেই ছেড়ে দেন সেই চাকরি। তারপরে এই 10টা বছর ইন্স্যুরেন্সের দলিল থেকে শুরু করে কী না করেছেন পটলবাবু, কিন্তু যে অভাব, যে টানাটানি, সে আর দূর হয়নি কিছুতেই। সম্প্রতি তিনি একটা লোহালক্করের দোকানে ঘোরাঘুরি করছেন। তার এক খুড়তুতো ভাই বলেছে সেখানে একটা ব্যবস্থা করে দেবে। আর অভিনয়, সে তো যেন আরেক জন্মের কথা। অজান্তে এক আধটা দীর্ঘশ্বাসের মতো আবছা আবছা মনে পড়ে যায়, এই আর কি। নেহাত পটলবাবু স্মরণশক্তি ভালো, তাই কিছু ভালো ভালো পার্টের ভালো ভালো অংশ এখনও মনে আছে। নরেশ দত্ত এলেন ঠিক 12:30টার সময়। পটলবাবু প্রায় আশা ছেড়ে দিয়ে নাইতে যাবার তোড়জোড় করছিলেন, এমন সময় দরজায় টোকা পড়ল। আসুন আসুন। পটলবাবু দরজা খুলে আগন্তুককে প্রায় ঘরের ভেতর টেনে এনে তার হাত ভাঙা চেয়ারটি তার দিকে এগিয়ে দিলেন। বসুন। না না, বসবো না। নিশিকান্ত বাবু আপনাকে আমার কথা বলেছে বোধ হয়। হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই খুবই অবাক হয়েছি এতদিন বাদে। আপনার আপত্তি নেই তো? পটলবাবুর লজ্জায় মাথা হেঁট হয়ে গেল। আমাকে দিয়ে মানে চলবে তো? নরেশবাবু গম্ভীরভাবে একবার পটলবাবুর আপাদমস্তক চোখ বুলিয়ে নিয়ে বললেন, বেশ চলবে, খুব চলবে। কাজটা কিন্তু কালই। কাল? রবিবার? হ্যাঁ, কোনো স্টুডিওতে নয় কিন্তু। জায়গাটা বলে দিচ্ছি আপনাকে। মিশন রো আর বেন্টিক স্ট্রিটের মোড়ের ফ্যারাডে হাউসটা দেখেছেন তো? 7তলা বিল্ডিং একটা।
সেইটার সামনে ঠিক 8:30টায় পৌঁছে যাবেন। ওইখানেই কাজ। 12টার মধ্যে ছুটি হয়ে যাবে আপনার। নরেশবাবু উঠে পড়লেন। পটলবাবু ব্যস্ত হয়ে বললেন, কিন্তু পার্টটা কি বললেন না? পার্ট হলো গিয়ে আপনার একজন পেডেস্ট্রিয়ানের, মানে পথচারী আর কি, একজন অন্যমনস্ক বদমেজাজি প্যাডেস্ট্রিয়ান। ভালো কথা, আপনার গলাবদ্ধ কোট আছে কি? তা আছে বোধহয়, ওইটাই পরে আসবেন। ডার্ক রং তো, বাদামি গোছের, গরম কিন্তু। তা হোক না, আর আমাদের সিনটাও শীতকালের, ভালোই হবে। কাল 8:30, ফ্যারাডে হাউস। পটলবাবুর ধা করে আরেকটা জরুরি প্রশ্ন মাথায় এসে গেল। পার্টটা ডায়ালগ আছে তো? কথা বলতে হবে তো? আলবত, স্পিকিং পার্ট। আপনি আগে অভিনয় করেছেন তো? হ্যাঁ, তা একটু আধটু। তবে শুধু হেঁটে যাওয়ার জন্য আপনার কাছে আসবো কেন? সে তো রাস্তা থেকে যে কোনো একটা পেডেস্ট্রিয়ান ধরে নিলেই হলো। ডায়ালগ আছে বই কি, সেটা কাল ওখানে গেলেই পেয়ে যাবেন। আসি।